বৈরী আবহাওয়ায় থমথমে ইরানের উত্তর পশ্চিমাঞ্চল। এরই মধ্যে চলছে উদ্ধার কাজ। মাঠে নেমেছে পুলিশ, সেনাবাহিনী ও রেড ক্রিসেন্টের উদ্ধারকারী দল। সবার চোখে মুখে উদ্বেগ, কোথায় আছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহীম রাইসি? রোববার আজারবাইজানে একটি বাঁধ উদ্বোধন করেন তেষট্টি বছর বয়সী এই প্রেসিডেন্ট।
بازدید رئیس جمهور از راه گذر ترانزیتی شمال غرب کشور، مسیری مواصلاتی به طول صد و هفت کیلومتر که به صورت ریلی و جاده‌ای شرق و غرب آسیا را از خاک ایران به هم متصل.
সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে তেহরানের উদ্দেশ্যে রওনা দেন তিনি। সাথে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, পূর্ব আজারবাইজানের গভর্নর, খামেনির প্রতিনিধি সহ বেশ কয়েকজন কর্মকর্তা। পথে ঘটে বিপত্তি। ঘন কুয়াশায় ছেয়ে যায় উত্তর পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী শহর জোলফার আকাশ। ফলে নিয়ন্ত্রণ হারায় হেলিকপ্টারগুলো। ঘণ্টাখানেকের মধ্যে দুটি হেলিকপ্টার ফিরে এলেও খোঁজ নেই রাইসিকে বহনকারী হেলিকপ্টারের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দুর্ঘটনার কবলে পড়েছে সেটি। উজি গ্রামের বাসিন্দাদের মতে, ঘটনার আগে একটি বিস্ফোরণের শব্দ শুনেছেন তারা। তবে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে কিনা তা নিশ্চিত করে বলা যায়নি। জানা যায়নি রাইসির সর্বশেষ শারীরিক অবস্থাও।
مجبور به فرود سخت میشه به خاطر وضعیت هوا و مه‌آلود بودن و موقعیتی که در منطقه بوده.
যে স্থানে দুর্ঘটনা ঘটেছে সেটি অনেক দুর্গম, সেখানে নেই ভালো কোনো যোগাযোগ ব্যবস্থাও। কাজেই উদ্ধারকারী দলের সাথেও যোগাযোগ স্থাপন করা দুরূহ হয়ে উঠছে।
خب ما الان گروه های مختلف به طرف منطقه در حرکت هستند.
প্রেসিডেন্ট রাইসির জন্য প্রার্থনার আহ্বান জানিয়েছে ইরানের গণমাধ্যম ফার্স নিউজ এজেন্সি। মাশদাদ শহরে প্রার্থনা মাহফিলে বসে।